দর্শক, জনময় লাইভে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান। এই মুহূর্তে রয়েছে গুলিস্তান জিরো পয়েন্ট এলাকায়, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন শিক্ষা উপদেষ্টার এবং শিক্ষা সচিবের পদত্যাগ দাবিতে শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছিলেন এবং 4টা বাজার কিছুক্ষণ আগে তারা সচিবালয়ের প্রধান ফটক ভেঙে তারা কিন্তু সচিবালয়ের ভিতরে প্রবেশ করেছিলেন এবং সেখানে তাদের সঙ্গে পুলিশ এবং সেনাবাহিনীর কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে এবং তাদেরকে সচিবালয়ের ভিতর থেকে বের করে দেওয়ার জন্য পুলিশ টিয়ার সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জ করে এবং তারপর আমরা দেখেছিলাম শিক্ষার্থীরা সচিবালয় থেকে বের হয়ে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটছিল এবং সচিবালয়ের আশেপাশে থাকা বেশ কয়েকটি গাড়িতেও তারা কিন্তু ভাঙচুর করেছে এবং তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য police sound grenade, tear shell নিক্ষেপ সহ লাঠিচার্জ করে তাদের কিন্তু ছত্রভঙ্গ করে দেয় এবং তারা সেখান থেকে সরে শিক্ষা ভবনের সামনে এবং গুলিস্তান জিরো পয়েন্টের দিকে তারা কিন্তু অবস্থান নেয় এবং এরপর সেখান থেকেও তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই মুহূর্তে ঠিক জিরো পয়েন্ট এলাকায় কিন্তু তারা অবস্থান করছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু ব্যাপক প্রস্তুতি নিয়ে তারা এখানে রয়েছেন এবং শিক্ষার্থীরা আমরা দেখেছি কিছুক্ষণ পর পরে তারা কিন্তু সংঘবদ্ধ হয়ে তারা সামনের দিকে আসার চেষ্টা করছেন এবং আমরা যদি আপনাদেরকে একটু সামনের দিকটা দেখাই দর্শক, বায়তুল মোকাররম মসজিদের পাশে কিন্তু তারা অসংখ্য শিক্ষার্থী এখনো কিন্তু অবস্থান তারা করছেন এবং তারা সংঘবদ্ধ হয়ে কিন্তু আবারও সামনের দিকে আসার চেষ্টা তারা করছেন। আমরা সেই দৃশ্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য শিক্ষার্থীরা কিন্তু বায়তুল মোকাররমের পাশে এবং যে ফুটবল স্টেডিয়ামটা রয়েছে এবং সেই স্টেডিয়ামের পাশে তারা কিন্তু অবস্থান তারা নিয়েছেন এবং তারা কিন্তু কিছুক্ষণ মানে পরপরই সংঘবদ্ধ হয়ে সামনের দিকে আসার চেষ্টা তারা কিন্তু করছেন। আমরা সেই দৃশ্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি এবং জিরো পয়েন্টে আপনারা দেখছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু অবস্থান তারা নিয়েছে এবং এখানে তারা অবস্থান করছেন। দর্শক, আপনারা দেখছেন সচিবালয়ে থাকা একটি গাড়িতে কিন্তু ভাঙচুর করা হয়েছে, সেই দৃশ্যটি আপনারা কিন্তু দেখছেন এবং এই মুহূর্তে জিরো পয়েন্ট এলাকায় বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং ঠিক আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা দেখছেন শিক্ষার্থীরা বায়তুল মোকাররমের ঠিক সামনেই তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং সেখানে বিপুল সংখ্যক শিক্ষার্থী কিন্তু আবারও সংঘবদ্ধ হয়ে অবস্থান করছেন। কিছুক্ষণ আগেই পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে সচিবালয়ের আশপাশের এলাকায় এবং গুলিস্তান জিরো পয়েন্ট এলাকাতেও বেশ উত্তেজনা বিরাজ করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সকল ধরনের প্রস্তুতি নিয়ে কিন্তু জিরো পয়েন্টে অবস্থান করছেন এবং শিক্ষার্থীরা কোনোভাবে যদি আবার সামনে আসার চেষ্টা করেন তাহলে তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করার জন্য পুলিশ যে কোনো ধরনের পদক্ষেপ তারা কিন্তু নিতে পারে। দর্শক, আপনারা কিন্তু দেখছেন বায়তুল মোকাররমের পাশে সড়কে কিন্তু অবস্থান নিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। মূলত তারা এইচএসসি পরীক্ষা স্থগিত করতে কাল বিলম্ব করায় তারা বিক্ষুব্ধ হয় এবং তারা অভিযোগ করে, আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি, তারা অভিযোগ করেছে কেন মধ্যরাতে এইচএসসি পরীক্ষা স্থগিত করা হলো, এর আগে কেন করা হয়নি। এতেই শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়েছেন এবং শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে তারা সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছিলেন এবং বিকাল 4টা পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছিলেন। এই সময়ের মধ্যে যদি শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টা যদি পদত্যাগ না করে তাহলে তারা সচিবালয়ের ভিতরে কিন্তু তারা ভিতরের প্রবেশ করার হুমকি ঘোষণা তারা কিন্তু দিয়েছিল। এবং 4টে বাজার কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম সচিবালয়ের মূল ফটক ভেঙে শিক্ষার্থীরা কিন্তু তারা সচিবালয়ের ভিতরে তারা প্রবেশ করেছিল এবং সেখানে প্রবেশ করার পর তারা সচিবালয় ভাঙচুর শুরু করে এবং বিক্ষুব্ধ শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করার জন্য শিক্ষার্থীদের উপর কিন্তু লাঠিচার্জ শুরু করে সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা। এরপর সেখান থেকে আমরা দেখেছি টিয়ার গ্যাস নিক্ষেপ করে তাদেরকে সচিবালয় থেকে কিন্তু বের করে দেওয়া হয় এবং সচিবালয় থেকে বের হয়ে জিরো পয়েন্ট এবং শিক্ষা ভবনের দিকে তারা কিন্তু অবস্থান নেয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট এলাকায় কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান নিয়ে রয়েছেন এবং ঠিক তাদের সামনে কিছুটা দূরে বায়তুল মোকাররমের সামনে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু এই জিরো পয়েন্ট এলাকা এবং সচিবালয় এলাকায় বেশ উত্তেজনা কিন্তু বিরাজ করছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা কিন্তু এখানে রয়েছেন এবং শিক্ষার্থীরা কিন্তু এখনো এখানে অবস্থান করছেন। এখনো কিন্তু স্বাভাবিক হয়নি যান চলাচল এই এলাকায়।
আপনি আমার সাথে যাবেন ঢাকা মেডিকেলে একজন ভর্তি করে নিয়ে, আমি নিজে যা আমি নিজে যা দেখাবো। আমি নিজের পকেটে থেকে ৫,০০০ টাকা বের করে আমি দিয়েছি জরুরি ওয়ার্ডে। তথ্য নেন, তথ্য নেন।
এই যে আহতটা হয়েছে, এটা কি ভিতরে হয়েছে না রাস্তার বাইরে?
বাইরে? এখানে ফুটে গেছে, একজনের অবস্থা ফেনা বেড়ে গেছে, এখানে গুলি লাগছে, একদম ফেনা বেড়ে গেছে।
এই যে ভাই, সবাই তো এইচএসসি পরীক্ষার্থী ছিল, আপনারা যে বলেন গুলি করা হয়েছে,
আপনার গুলি করা হয়েছে বাইরে বাইরে,
আমাদের সামনে কেমনে সাউন্ড গ্রেনেড পাঠাইলেন ভাই?
ভিতরে গুলি করা হয় না, ভিতরে শুধু টর্চার করা হয়েছে, আর বাইরে শুধু গুলি করা হয়েছে, গ্রেনেড এবং টেস্ট মারা হয়েছে। আপনারা দেখতেছেন, এখনো দেখতেছেন।
রাবার বুলেটও ছিল, রাবার বুলেট ছিল।
ভাই আমি আরেকটা জিনিস বলতে চাই ভাই, পুলিশ আমাদের সাথে যতটুকু সহানুভূতিশীল গুলি খাইছে আর্মি অতটুকু ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজনকে পাঠাইছি, তিনজন তো আগুই গেছে, মেরে পাঠানো হয়েছে। উনি তো ঢাকা মেডিকেল পাঠাচ্ছি, আমরা সিএনজিতে এবং অটো রিক্সা করে পাঠাইছি।
আমাদের স্টুডেন্টদের আর্মিরা আহত হয়েছে কয়জন?
হ্যাঁ হ্যাঁ, আহত হয়েছে
23জন, মোট 23 জন।
আছে ভাই,
আমি নিজে ভর্তি করে যাচ্ছি, বাকিদের কথা জানি না।
আর্মির উচ্চ মহলের কাছে আমার প্রশ্ন, বারবার কেন শিক্ষার্থীদের উপরেই আহতরা?
তো মিনিমাম তো ওটা তো হিসাব নাই ভাইয়া, কিভাবে হিসাব করবো?
ভাই ভাই আমি বলি, 7 জনের গুলি লাগছে, আমি নিজে সাক্ষী, 7 জনের গুলি লাগছে।
আমরা কি ভাই দেশের নাগরিক না? যার গুলি লাগছে নামটা যদি
না না না, নামটা বলা যেতেছে না ভাই।
আমি নিজ হাতে পাঠাইছি ভাই,
আপনি ঢাকা মেডিকেলে যান, জরুরি ওয়ার্ড আপনি পাবেন, মাথা ফাটা রোগী পাবেন, লাঠি চার্জে, রেগুলার লাঠি চার্জে।
আপনি আসেন আমার সাথে ঢাকা মেডিকেল, আমি ভাইয়া সবগুলা কি ঢাকা মেডিকেলে?
ঢাকা মেডিকেল আছে, আশেপাশে করে আশেপাশে হসপিটাল থাকলে ওগুলো তো আছে। সঠিক, আমি 23 জন দিয়ে আসছি, 23 জন আপনি পাবেন। আমি 23 জন দিয়ে আসছি, 23 জন আপনি যাই পাবেন এখানে।
কোন জায়গায় নিয়ে গেছে ঠিক না, রিক্সা মামা কোন জায়গায় নিয়ে যাবে?
7 জন আমি নিজে গুলি দিয়ে আসছি, গুলিবদ্ধ যারা 7 জন আমি দিয়ে আসছি। এখানে গুলি লাগছে, সেনা বের হয়ে গেছে, রিক্সা উঠে। আরে স্যার আমার সাথে কি এই যে নিয়ে যাচ্ছে।
দর্শক আপনারা, আমি এই মুহূর্তে গুলিস্তান জিরো পয়েন্ট এলাকার যে দৃশ্য, সেই দৃশ্য আপনারা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু এখানে বেশ উত্তেজনা বিরাজ করছে, শিক্ষার্থীরাও কিন্তু সরিয়ে ছিটিয়ে আশেপাশে রয়েছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা কিন্তু এখানে রয়েছেন এবং তারা পরিস্থিতি স্বাভাবিক করার কিন্তু চেষ্টা করছেন।
না, আপনারা দেখেছেন যে স্টুডেন্ট নামধারী এখানে অনেকেই এসছেন এবং তাদের সাথে বহিরাগতরাও ছিল, আমরা দেখেছি। তো আমরা বরাবরই বলেছি যে স্টুডেন্ট যারা, তাদের যদি যৌক্তিক দাবি থাকে আমরা সেটি ব্যবস্থা করব, অথরিটির সাথে, প্রপার অথরিটির সাথে আমরা কথা বলবো, কথা বলে তাদেরকে আমরা শান্তিপূর্ণভাবে তাদের অবস্থানের আমরা বলেছি বারবার, তারা কিন্তু সেটি শোনে নাই। তারা প্রথমত আপনারা দেখেছেন হাইকোর্টের যে ব্যারিকেড সেটি ভেঙেছে, এর পরবর্তীতে শিক্ষা ভবনের ব্যারিকেড ভেঙেছে। তখন আমরা কিন্তু তাদেরকে ডিসপার্স করি নাই, যেহেতু অনেকেই আমাদের সন্তান তুল্য, আমাদের ছোট ভাইয়ের মতো। তারপরে আমরা সচিবালয়ও এসেছে, এখানেও 1 ঘন্টার বেশি কিন্তু ছিল। আপনারা দেখেছেন আমরা তাদেরকে অনেক বুঝাবার চেষ্টা করছি, বলেছি প্রতিনিধি দেন, আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে আপনাদেরকে নিয়ে যাব, সমাধানটা যাতে হয়। কিন্তু তারা কিন্তু সেসব কিছুই মানে না, না মেনে তারা শক্তি প্রয়োগ করেছে। সংরক্ষিত স্থান বাংলাদেশ সচিবালয়, সেই সংরক্ষিত স্থানে যেখানে মিছিল মিটিং সভা সমাবেশ সব কিছুই নিষিদ্ধ, সেটি তারা বারবার ভঙ্গ করেছে। ভঙ্গ করে তারা ভিতরে ঢুকেছে। তো ভিতরে ঢুকে, এটা একটা সরকারি সংরক্ষিত প্রতিষ্ঠান, আপনারা জানেন, this is the heart of the administration of Bangladesh government. সুতরাং আমরা তখন তারা ভিতরে যে গাড়ি ভাঙচুর করেছে, আপনারা দেখেছেন, ডকুমেন্ট আছে, অন্যান্য অফিস আদালত তারা ভাঙচুর করার চেষ্টা করছে, জানমালের ক্ষয়ক্ষতি তারা যখন শুরু করছে তখন আমরা তাদেরকে সেখান থেকে ডিসপার্স করেছি। তো আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে প্রতিটি সমস্যার সমাধান হোক। তাদের যদি কোনো দাবি দাওয়া থাকে তাহলে যথোপযুক্ত অথরিটির সাথে তারা সেটি উপস্থাপন করবে। আমরা এ বিষয়ে তাদের অবশ্যই হেল্প করব। আমরা চাই এই যে সংরক্ষিত স্থানে কোনো ধরনের দাবি দাওয়া নিয়ে যাতে কোনো পক্ষই, ছাত্র, শ্রমিক, জনতা কেউই যেন সংরক্ষিত যে স্থানগুলা, ডিএমপি যে স্থানগুলা সার্কুলার দিয়ে নিষিদ্ধ করেছে, রাজনৈতিক বা সকল ধরনের সভা সমাবেশ যেখানে নিষিদ্ধ আছে সেখানে তারা যেন সমবেত না হয়। এই বার্তাটাই আমরা কিন্তু সকাল থেকে তাদেরকে দিচ্ছি এবং এখনও আপনাদের মাধ্যমে আমরা সবাইকে এই কথাটি জানিয়ে দিতে চাই যে সভা সমাবেশ যেখানে নিষিদ্ধ করা রয়েছে ওই জায়গাগুলো দয়া করে আপনারা অ্যাভয়েড করেন। আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে আপনাদের যদি কোনো দাবি দেওয়া থাকে সেটি সমাধান অথরিটি করবে, প্রপার অথরিটি সেটি করবে।
আপনারা শিক্ষার্থীদের দাবি নিয়ে কোনো মহলের সাথে কথা বলেছিলেন?
আমরা অবশ্যই, আমি ইতিমধ্যে সচিব এবং উপদেষ্টা স্যারকে জানিয়েছি, তাদের যথাযথ দাবির পক্ষে আমরা এটা চেষ্টা করব। Thank you.
বলছিলেন পুলিশের একজন কর্মকর্তা যে যাতে কোনোভাবেই শিক্ষার্থীরা যেই
দর্শক, আপনারা কিন্তু দেখছেন এই মুহূর্তে জিরো পয়েন্ট এলাকায় কিন্তু বেশ উত্তেজনা বিরাজ করছে। এখনো কিন্তু এখানে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং তারা কিন্তু পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা তারা কিন্তু করছেন এবং শিক্ষার্থীরা এখনো তারা অবস্থান করছে এবং ধীরে ধীরে সামনের দিকে আসার চেষ্টাও তারা কিন্তু করে যাচ্ছেন। দর্শক, মূলত এইচএসসি পরীক্ষা স্থগিত করার যে বিষয়, এই বিষয়টিকে কেন্দ্র করেই কিন্তু এই বিষয়টিকে কেন্দ্র করে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে শিক্ষার্থীরা কিন্তু বিক্ষুব্ধ হয়েছিল। মূলত তাদের অভিযোগ এই যেহেতু বিমান বিধ্বস্তের ঘটনায় পুরা দেশ শোকাহত এবং সেক্ষেত্রে আজকের যে এইচএসসি পরীক্ষা, সেই পরীক্ষার্থী পেছানোর ক্ষেত্রে কেন এত কাল বিলম্ব করা হলো, এই কারণেই এই অভিযোগের করেই তারা কিন্তু তারা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগ দাবি করে সচিবালয় ঘেরাও করেছিল এবং সেখানে তারা অবস্থান করছিলেন এবং তারপর তারা সেখান থেকে সচিবালয়ের মূল ফটক ভেঙে তারা সচিবালয়ের ভিতরে কিন্তু প্রবেশ করেছিলেন। এবং দর্শক আপনারা দেখছেন আবারও কিন্তু শিক্ষার্থীরা কিন্তু সংঘবদ্ধ হয়ে তারা সামনের দিকে আসার চেষ্টা করছে এবং ঠিক জিরো পয়েন্টে শিক্ষার্থী এবং পুলিশ কিন্তু মুখোমুখি অবস্থান করছে। দর্শক আপনারা দেখছেন বায়তুল মোকাররমের সামনে যে সড়ক, সেই সড়কে শিক্ষার্থীরা কিন্তু আবারও অবস্থান নিয়েছেন এবং ঠিক জিরো পয়েন্টে দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু অবস্থান নিয়েছেন।